গাজায় অব্যাহত ইসরায়েলের বর্বর আগ্রাসন। এতে একদিনে উপত্যকাটিতে প্রাণ গেছে অন্তত একশো ষোলো ফিলিস্তিনির। এর মধ্যে ত্রাণ নিতে গিয়ে ঝরে তিয়াত্তর প্রাণ। এ নিয়ে ইসরায়েল মার্কিন সংস্থা IDF এর হামলায় প্রাণহানি নশো ছাড়িয়েছে। এদিকে গাজায় নির্বিচারে আগ্রাসন বন্ধের আহ্বান জানিয়েছেন পোপ লিও চতুর্দশ।
ত্রাণের অপেক্ষায় থাকা ফিলিস্তিনিদের লক্ষ্য করে IDF এর হামলা এখন নিয়মিত ঘটনা। এরই মধ্যে ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা যায় দক্ষিণ রাফার শাকোশ এলাকায় জিএইচএফ এর ত্রাণ বিতরণ কেন্দ্রে ফিলিস্তিনিদের ওপর মার্কিন নিরাপত্তা সংস্থা পেপার স্প্রে করছে। গাজার খান ইউনিস ও রাফার উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত কয়েকটি ত্রাণ বিতরণ কেন্দ্রে অতর্কিত হামলা চালিয়েছে জায়নবাদীরা। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত সংগঠনটির ত্রাণ বিতরণ কেন্দ্রকে মৃত্যুকূপ বলছে মানবাধিকার সংস্থাগুলো। গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি হামলায় নিহতদের বিদায় জানাতে পরিবারের সদস্যরা আল শিফা হাসপাতালের মর্গে জড়ো হয়েছেন। আলতাবিন স্কুলের কাছে তাঁবুতে হামলায় একই পরিবারের কয়েকজন শিশু নিহত হন। জন্মদিনের দিন মেয়েকে হারানোর বেদনায় বিমর্ষ মা।
والله نامت وبدها لفت الدنيا.
কিছুদিন আগেই ও আমাকে বলেছিল, আমি শহীদ হতে চাই, আমার জন্য এটাই ভালো, যাতে আমি স্বর্গে যেতে পারি, যাতে সেখানে গিয়ে আমি কলা, আপেল এবং রুটি খেতে পারি। ওর শেষ ইচ্ছা ছিল কেবল একটি রুটি খাওয়া।
ليش هيك بيصير؟
আমাদের একই পরিবারের তিন শিশুর মৃত্যু হয়েছে। এছাড়া আমার ভাগ্নিও নিহত হয়েছেন ইসরায়েলি হামলায়। তারা সবাই ক্ষুধার্ত ছিল। মৃত্যুর আগে রুটির সন্ধানে বের হয়েছিল তারা।
গাজায় খাবারের অভাবে অপুষ্টিতে ভুগে পঁয়ত্রিশ দিনের এক শিশুসহ দুইজনের মৃত্যু হয়েছে। জাতিসংঘ বলছে, মার্চ থেকে চলমান ইসরায়েলি অবরোধের কারণে ক্ষুধার সবচেয়ে ভয়ঙ্কর রূপ দেখছে গাজাবাসী। এ নিয়ে শুধু খাবারের অভাবেই প্রায় সত্তর জনের বেশি মৃত্যু হয়েছে। ঝুঁকিতে আছে আরও সাড়ে পাঁচ হাজার শিশু।
وينه؟ بتهي الناس زي ما انت شايف قاعدة بتموت الناس.
এদিকে যুদ্ধবিরতির আরেকটি প্রস্তাব নাকচ করেছে ইসরায়েল।
بتقول لنا واحد رايح يجيب اكل انت بتقتله.
এক বিবৃতিতে দাবি করে হামাস সংগঠনটির দাবি, এই চুক্তি মেনে নিলে একসাথে সব জিম্মিকে ছাড়িয়ে নেওয়ার সুযোগ পেত জায়নবাদীরা। Ipsita Zaman, Channel twenty four.